ফেসবুকে যা পাবেন সেটাই বিশ্বাস করবেন না আমার অন্তত এই মসজিদের হাজার হাজার মুসল্লি যারা আপনারা আছেন জোরে সোরে একবার বলেন ইনশাল্লাহ ফেসবুকে যা পাবেন এটাই বিশ্বাস করবে। করবেন সকালে ওনার একটা ছবি ব্যবহার করে আজকে একটা পোস্ট দিয়েছে পোস্ট ছেলে পেলে যে উনি নাকি ক্ষমা চাইছে কোন একটা বিষয় নিয়ে কোন বিষয় আমি এটা নিয়ে কথা বলতে যাচ্ছি না এটা অনেক আগে আলোচনা হয়েছে আসলে উনি ক্ষমাই চান নাই এ বিষয়ে উনি কোনো পোস্টই করে নাই কি করছে ওনার ছবি নিছে ওনার নামটাকে এডিটিং করছে পরে বিশাল স্ট্যাটাস নিজের মতো ঢুকাইয়া দিয়া গোটা দেশের মধ্যে ছড়াইয়া দিছে বুঝছেন তো এই জিনিসটাকে অনেকে আবার বুঝে হোক না বুঝে হোক শেয়ার করতেছে মিথ্যাবাদী হওয়ার জন্য সেটাই যথেষ্ট কাফা বিল মার ই কাজিবান একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য সেটাই যথেষ্ট যা সে শুনলো সেটাই সে প্রকাশ করলো কেউ এরকম কোনো কাজ করবে না ইশালা বলেন দুই নাম্বার আসেন সবাই এক ধরনের আলেম হতে হবে কেউ আমাকে পছন্দ করেন কেউ ধরেন ওই তাহরিকে পছন্দ করেন কেউ আহমদুল্লাহ সাহেবকে পছন্দ করেন কেউ মিজানুর রহমান আজার পছন্দ করেন পছন্দের মানুষ এক একজনের এক একটা থাকতেই পারে এটা আপনার নিজের অধিকার আছে না নাই জোরে বলেন কিন্তু এই অধিকার করতে গিয়ে আপনি মিজানুর রহমান আজারিকে তুচ্ছতাচ্ছিল্য করবেন আপনি তাকে পছন্দ করেন না দেখে এটা কিন্তু উচিত না আপনি সাহেবকে পছন্দ করেন না দেখে আহমদুল্লাহ সাহেবকে গিবোধ করবেন এটা উচিত না আপনি তাহেরিকে পছন্দ করেন না দেখে আরে টুপি লাগাইয়া তারপরে মাথা ওখানে ড্যান্স দেওয়াবেন ইউটিউবে ফেসবুকে এটা কিন্তু গুনাহের কারণ সে বিপরীত মতদর্শের হতে পারে কিন্তু তার সম্মান আছে আছে না নাই বলেন প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা সম্মান আছে কোনো মানুষ যদি কোনো মানুষের সম্মান নষ্ট করে আমি আবারও বলি সেটা যেই ঘরনারে আলেম হোক আমি হই আহমদুল্লাহ সাহেব হোক মিজান আজারি হোক তাহরি সাহেব হোক যে কোনো ঘরনার আলেম যদি হয়ে থাকে কোনো মানুষের সম্মান যদি ইচ্ছাকৃতভাবে আপনি মিথ্যার আশ্রয় নিয়ে নষ্ট করেন আরেকজন মানুষের হক নষ্ট করার গুনাহের ভার আপনার উপর আসবে জোরে বলেন না এই যে দেখেন এই যে আরটিভি গতকালকে নিউজ করছে সুধারানি হবেন হাদিসের প্রভাষক একজন হিন্দু মহিলা ওই যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা হলো না তো কম্পিউটারে যে দোকানদাররা যে দোকানরা এই ফর্ম ফিল আপগুলো করে এই ওখানে সিলেক্ট করে দিয়েছে হাদিস সুধার জন্য আর কি মানে সাবজেক্ট কি হাদিস এখন সুধারানী তো পড়ছে করে না হিন্দু মানুষ হিন্দু মানুষ কি কখনো হাদিস পড়াইতে পারব এখন পরীক্ষায় পাশ করে গেছে এখন তার হয়ে চলে আসছে পাস যে এখন যদি এটা মানে সুধারণ না হয় আর তার যদি নিয়োগ হয়ে যায় সামনের সিপুলোর পরে তো হাদিস পড়াবে সুধারানী কাদেরকে হাদিস কার বাণী আরে রাসুলের বাণী না রাসুলের কথা রাসুলের বাণী ও ও কিভাবে জানবে একটা জিনিস ভুল হয়ে গেছে পোলাপান এটা নিয়ে এখন মনে করেন পুরা ছড়ায় দিছে যে সুধারানী হবেন হাদিসের মুহাদ্দিস। হাদিসের প্রভাষক নজবুল্লাহ বলেন না এই যে এই জিনিসগুলা এই জিনিসগুলা তুচ্ছতা ছিল করেন না ভাই জবাব দিতে হবে আল্লাহর কাছে দশটা টাকা যদি একজন মানুষ মানুষের মারা যায় এটা যেমন হক নষ্ট করার গুনাহ আরেকজন মানুষের সম্মান ইজ্জত কেউ নষ্ট করলে এটাও কিন্তু আল্লাহর আদালতে হক নষ্টের গুণা হবে ঠিক কেনা ভাইরা ভাই আর যেই জিনিস আপনি জানেন না সেটা নিয়ে কোনো কথা বলবেন না আমি যে এখানে জুমা পড়াই অনেক স্কলার কিন্তু মসজিদের নামটা ইউজ করে আমি কেন ইউজ করি না আর টিকার বুঝেন না তো আপনারা টিকার মানে ওই যে শত শত মিডিয়ায় আলোচনা যাচ্ছে না এই জুমার খুদবা আমি কিন্তু কোথাও মসজিদের নামটা দেওয়া হয় দিই না কেন দিই না এমনি যে পরিমাণ ভিড় হয় যদি এখানে অ্যাড্রেস কোড করি তাহলে আপনারা কয়জন আসেন বেশি মানুষ আসবে দূর থেকে কথা বুঝতে পারছেন এই হেকমতের কারণে আমি এখানে শুধু মসজিদের নামটা দেই না এখন এরা কি যে আমি আসলে পড়াই না জুমা এই যে মাইক্রোফোন এগুলো নাকি আমার কেনা মাইক্রোফোন এগুলো রাত্রেবেলায় আমি নিয়ে এসে এখানে ফিটিং করে তারপর আমি নাকি ওয়াশ করি আল্লাহ এদেরকে দান করুক অথবা ধ্বংস করে দেখ আমিন বলেন না তো এই কথাগুলো যখন কেউ বলে ইপলিস দাঁত দাঁত বাইর করে হাসে যে বলে কি এই যে আপনারা যে আমিন বললেন এটা কি ফেরেস্তা এসে বলে গেল না আপনারা বললেন তো এরপরেও যদি মানুষ না বুঝে তোর বুঝনি আমি তুই থাক আল্লাহদেরকে হেদায়েত হেদায়ত দান করুক কোথা থেকে আসলো কথাটা মিথ্যা কোনো জিনিস নিজেরা ছড়াবো না নিজেরা বলবো না কোনো মানুষের সম্মান ইজ্জত হানি হয় এরকম কোনো কথা বলবো না এরকম কোনো কথা বলবো না ইনশাল্লাহ বলেন